মেলা মানেই মহামিলন। বাঙালির 12 মাসে 13 পার্বণের সঙ্গে জড়িয়ে আছে মেলা। এই মেলার মধ্য দিয়ে মানুষের উচ্ছ্বাস উল্লাসের বহিঃপ্রকাশ। ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয় মানুষ। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখছেন আপনাদের প্রিয় Reetinvision। আজকের বিষয় মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী মেলা মঠবাড়ির মেলা। হ্যাঁ বন্ধুরা, জগাইপুর মঠবাড়ির মেলা। নওদা থানার পার্শ্ববর্তী গ্রাম জগাইপুর। বহরমপুর থেকে সড়কপথে বাসে প্রায় 36 কিলোমিটার পর আমতলা স্টপেজে নেমে রিক্সা ভ্যানে 3 কিলোমিটার যাবার পর জগাইপুর গ্রাম। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে জলঙ্গি নদী। নদীর পশ্চিম পাড়ে জগাইপুর মঠবাড়ি। এখানেই বসে মঠবাড়ির মেলা। জগাইপুর গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া জলঙ্গি নদীর পশ্চিম পাড়ে প্রাচীন একটি বটগাছের নিচে দেবেন্দ্রনাথ মাহাতো সাধু বাবার এই আশ্রম। এলাকার প্রবীণ মানুষজনেরা বলেন, দেবেন্দ্র সাধু বাবার আশ্রম সকলের জন্য উন্মুক্ত। শতাধিক বৎসর পূর্বে তিনি প্রথম এই মঠবাড়িতে গ্রামীণ মেলার সূচনা করেন।
দেবেন্দ্রনাথ সাধু বাবা দেহ রাখার পর সুখানন্দ মাহাতো মঠের দায়িত্বভার গ্রহণ করেছেন। তাঁরই তত্ত্বাবধানে এখন জগাইপুর মঠবাড়ির মহোৎসব, মহানাম সংকীর্তন, সেই সঙ্গে মেলা হয়ে আসছে। এই বিষয়ে তিনি বলেন,
চ্যানেল থেকে আপনার কাছে এসেছি, আমাদের Reetinvision আমাদের চ্যানেলের নাম। এই মঠবাড়ির ইতিহাস সম্পর্কে দু চারটে কথা আপনাকে জিজ্ঞাসা করব।
এই মঠবাড়ি আশ্রমটা বহুদিন আগেকার।
তাহলে দেবেন্দ্র সাধু বাবার পরেই আপনি, মানে আপনার গুরুদেব তাহলে দেবেন্দ্র সাধু বাবা।
আমি হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপর থেকে আপনি চালিয়ে যাচ্ছেন এখন।
আমি চালিয়ে যাচ্ছি।
এখানে একটা মেলা হয়, সেটা কোন তারিখে?
হ্যাঁ, ওই 8ই বৈশাখ,
8ই বৈশাখ।
8ই বৈশাখে মেলা হয়। ওটা একটা বাৎসরিক অনুষ্ঠান, আর প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়।
প্রচুর লোক হয়,
বাইরে থেকে, নদিয়ায় থেকে আসে, ওই সোদপুর থেকে আসে, নবদ্বীপ থেকে আসে।
প্রতি বছর বৈশাখ মাসের ৮ তারিখে মহানাম সংকীর্তন উপলক্ষে আয়োজন করা হয় মহোৎসবের। মঠবাড়ির চত্বর জুড়ে বসে মেলা। আর পাঁচটা মেলার মতোই এখানেও নানা রকমের দোকান বসে, মানুষের কোলাহলে মুখরিত হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ।
তাহলে নমস্কার।
হ্যাঁ, আবার আসবা।
কালের বিবর্তনের সঙ্গে আনুষ্ঠানিকতার ধরন পাল্টালেও আবহমান বাংলার সামাজিক উৎসব, পার্বণ, মানুষের মেলবন্ধনের ঐতিহ্য, কৃষ্টি আজও হারিয়ে যায়নি। আর এই ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে যুগ যুগ ধরে বেঁচে থাকুক, লালিত হোক বাংলার মেলা।